1 টাকার নোটের বান্ডিল আপনারা দেখতে পাচ্ছেন, এই 1 টাকা নোটের বান্ডিল 100 পিস রয়েছে, 1 থেকে 100 পর্যন্ত রয়েছে। দেখুন 300, এই যে 201, আর এখানে গিয়ে 300-তে শেষ হয়েছে। এই যে 98, 99, এই যে 300-তে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা যার সিগনেচার করা হয়েছে এস ভেঙ্কট রমনের কিন্তু সিগনেচার। এখন এই ধরনের বান্ডিল কিন্তু আহামরি তেমন কিন্তু দাম নেই। আপনারা ভাবেন যে এই ধরনের বান্ডিল থাকলে প্রচুর টাকা পাওয়া যায়, এই ধরনের বান্ডিল কিন্তু প্রচুর টাকা পাওয়া যায় না। ইউটিউবে বা ফেসবুকে বলে কিন্তু যে এই ধরনের বান্ডিল প্রচুর টাকা। এটা যার সিগনেচার হয়েছে এস ভেঙ্কট রমন, এস ভেঙ্কট রমন, এটা সাল হচ্ছে 1988 সাল, বোম্বাই মিন্টের। এই দেখতে পাচ্ছেন কয়েনে আঁকা রয়েছে, সেটা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু নর্মাল বান্ডিল, নর্মাল মানে কমন বান্ডিল। এগুলো কখনোই আপনাকে 10,000 50,000 টাকা কিন্তু দেবে না, সর্বদা কিন্তু মনে রাখবেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণভাবে প্রতারক। আর আমাদের কিন্তু কোনো প্রকার টাকা চাওয়া হয় না। আর আমাদের নাম করে যদি কেউ আপনাদের কাছে টাকা চায় তাদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ তারাও আপনাদের সঙ্গে প্রতারণা করছে। এই যে একটা নোট দেখতে পাচ্ছেন, 2 টাকা নোটের বান্ডিল, এটা কিন্তু 100 পিস করে রয়েছে সমস্ত। আর এন মালহোত্রার সিগনেচার, আর এন মালহোত্রার সিগনেচার করা। আর এই যে পিছনে এটা কিন্তু স্যাটেলাইট মানে আর্যভট্ট। আপনারা জানবেন যে 1971 খ্রিস্টাব্দে রাশিয়া ও ভারতের যৌথ উদ্যোগে কিন্তু এই আর্যভট্ট 1 কিন্তু প্রথম ভারতের স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছিল 1971-এ। এই নোটের বান্ডিল কিন্তু কমন নোটের বান্ডিলের মধ্যে পড়ে। তারপরে আবার অনেকে বলেছিলেন ট্রাক্টর, ভালো করে দেখুন, ট্রাক্টরের বান্ডিল থাকলে 5 লাখ টাকা করে কিন্তু প্রতি বান্ডিল বিক্রি হয়। এই যে ট্রাক্টরের বান্ডিল দেখতে পাচ্ছেন, এগুলো নর্মাল, এগুলো 700, 800, 1000 টাকা কিন্তু প্রতি বান্ডিল বিক্রি হয় এখন বিভিন্ন। আর পিন খুলে ফেললে কিন্তু সেই বান্ডিলগুলো কিন্তু লুজ হয়ে যায়। ভালো করে দেখুন, এই যে যেমন পিন খুলে ফেলেছে, দেখুন এই যে পিন খুলে ফেলেছে, এগুলো কিন্তু লুজ হয়ে গেছে। এই যে দেখুন, ভালো করে দেখুন। তাই বান্ডিলের পিন কিন্তু আপনারা কখনোই খুলবেন না, আপনাদের কিন্তু বারবার বলা হচ্ছে, কিন্তু ভালো করে শুনবেন, পিন কখনো খুলবেন না। তারপরে এই ধরনের বান্ডিল কিন্তু কখনোই বেশি দাম নয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দর্শকদের সঠিক কয়েন ও নোট সম্পর্কে জানানো, আমাদের মূল উদ্দেশ্য। আর অনেকে দেখবেন ভিডিও করে কয়েন নিয়ে, তারা বলে কি কমেন্ট বক্সে দিন ইত্যাদি ফিত্যাদি অনেক কিছু বলে, বা এরকম 5 টাকা নোটের বান্ডিল কিনেছি আমি 50 টাকা করে পিস, তাদেরকে বলছি সেই রকম ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ সেরকম ভিডিওতে কিন্তু সত্যতা নেই, মিথ্যে। এইগুলো কিন্তু দেখুন নর্মাল, এরকম বান্ডিল আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখুন এই যে একটা নোটের বান্ডিল দেখতে পাচ্ছেন, এই যে আইজি প্যাটেল, এখান থেকে দেখুন 20 পিস নেই। এই দেখুন আইজি প্যাটেল সিগনেচার করা, আর এই যে মহাত্মা গান্ধীর ফটো দেওয়া রয়েছে। দেখুন মহাত্মা গান্ধীর 1869, 1948, 1869 এনার জন্ম হয়েছিল আর 1948 এনার মৃত্যু হয়েছিল। 1969 খ্রিস্টাব্দে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এই বান্ডিলটা কিন্তু তৈরি করেছিল। এখন এখানে 20টা গায়েব, মানে নেই। এই ধরনের নোট থেকে যদি গায়েব হয়ে যায় তাহলে কিন্তু সেই বান্ডিলগুলোর দাম কমে যায়, কিন্তু সর্বদা মনে রাখবেন। আর তাছাড়া পিন খুলে ফেলেছে। তাই এই ধরনের বান্ডিল এক ভদ্রলোক এসে বলছে যে এই বান্ডিলের এইরকম এক পিস নোটের দাম ওনাকে বলে একজন দাম দিয়েছে 20,000 টাকা করে, এইরকম এক এক পিস। তাই বলছি এগুলো কিন্তু 20,000 টাকা কিন্তু কখনোই আপনাকে হবে না, এগুলো সামান্যতম নর্মাল বান্ডিল, কিছু টাকা আপনি পেতে পারেন। আর পিন আপনি খুলবেন না, পিন খুললে কিন্তু কখনোই বেশি পাবেন না। অনেকে বলবে যে প্রচুর টাকা দাম এরকম বান্ডিল থাকলে 1 লাখ, 1.5 লাখ, 10 লাখ, 20 লাখ। হ্যাঁ, আমরা যেগুলো বলেছি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, সেগুলো আপনি পাবেন। যে বান্ডিলগুলো বলবো সব বান্ডিল কিন্তু দামি নয়। আর পিন কিন্তু খুলবেন না, বারবার কিন্তু আপনাদের কথা বলা হচ্ছে। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, নিমো হল স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাবো। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা কিন্তু কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি। আর আপনারা যদি কেউ কয়েন বা নোট কিনতে চান আমার কাছে আসুন, আপনার কাছে কিনতেও পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল থাকে। তাই বলছি এরকম বান্ডিল দিয়ে যদি কেউ আপনাকে লোভ দেখায় 1 লাখ, 1.5 লাখ, 20 লাখ, 25 লাখ, সেরকম প্রতারণামূলক ভিডিও থেকে দূরে থাকবেন। আর আমাদের চ্যানেলটা ফলো করবেন। আমাদের চ্যানেলে ফলো করলে আপনি বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে অনেক জিনিস জানতে পারবেন।